ঘড়িতে তখন বাজে ঠিক দশটা, আর এই বেলাতে বাজারে গেলে কখনো কি ভালো মাছ পাওয়া যায় বলো? যাই হোক, যা পেয়েছে তাই নিয়ে এসছে। বায়না করেছে যে দই কাতলা খাবে। আমি যেভাবে বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, একটা বাটিতে নিয়ে নিয়েছি কালো সর্ষে, তারপরে নিয়ে নিয়েছি সাদা, কি বলে এটাকে, হলুদ সর্ষে, আর নিয়ে নিয়েছি হচ্ছে পোস্ত। তো যাই হোক, এই তিনটে, আর এর মধ্যে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও সেইভাবে দিতে পারো, আমরা প্রচণ্ড ঝাল খাই, ওই জন্য ঝালটা একটু বেশি দিলাম। আর সর্ষে পোস্ত এগুলোর মধ্যে যখন মানে এগুলো যখন বাটবে, এটা শিলনোড়াতেই বেস্ট হয় বাটাটা আর কি। তো তার মধ্যে একটু লবণ দিয়ে নেবে, মিক্সিতে বাটলেও সেম, তাহলে হচ্ছে সর্ষেটা তিতো হবে না। যাই হোক, এবার একটু জল দিয়ে ভালো করে এটাকে শিলনোড়াতে বেটে নেব। আর শিলনোড়াতে বাটলে না আলাদা একটা টেস্ট লাগে, তাই না বলো? কারা কারা আমার সাথে একমত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যাই হোক, চলো একটা মিহি পেস্ট এটাকে বানিয়ে নিই। মশলা বাটা তো রেডি, মশলা বলতেই সর্ষে পোস্ত ওগুলো বাটা রেডি। আর এবার হচ্ছে মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নেবো। আর আমি সব পেটির মাছ আনতে বলেছিলাম, কেননা কি পেটির মাছ দিয়েই ভালো হয়। তো এখানে আমরা যেহেতু চারজন, তো ওই জন্য চার পিস আর এক পিস বেশি রান্না করব। মানে ওইভাবে গোনা তো রান্না করা যায় না, তো ওই জন্য এক পিস বেশি দিয়ে পাঁচ পিস মাছ রান্না করা হবে। আর মেন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে দই, টক দই। তো সেটা ভালো করে ফেটিয়ে রেখেছি। তোমরা যদি রেসিপিটা কখনো ট্রাই করার চেষ্টা করবে আমুলের দই নিতে আর কি। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে নুন, হলুদ, আর যে বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, ওইটা দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা পরিমাণে দই। রান্নাটা কিন্তু একটু টকটক হবে আর খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে, মানে জাস্ট জমে যায়। তোমরা একদিন কখনো ট্রাই করো। তারপরে দেখো বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে মাছটা ভালো করে কিন্তু মাখিয়ে রাখবো। ভালো করে মাছটা মাখাতে হবে যাতে ভেতরে নুন হলুদ সমস্তটা ঢোকে আর কি। তো সেইভাবে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে।
মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটা দশ থেকে কুড়ি মিনিট রাখতেও পারো, আবার কেউ না চাইলে ইনস্ট্যান্ট রান্না করতে পারো। আমার এখন তাড়া আছে, তাই আমি রাখবো না, আমি হাতটা ধুয়ে সেই কিন্তু এটা রান্না করে ফেলবো। এখানে দেখো কাঁচা আম কাটা হয়েছে, এটা দিয়ে চাটনি হবে। আমের চাটনি দিয়ে ভাত খেতে যে আমার কি ভালো লাগে তা কি বলি তোমাদের। আর এখানে কাজু কিশমিশ ভেজানো আছে, এই যে এটা দিয়ে এখন আমের চাটনি হবে। এখানে দেখো একটা মানে দই আমি একটু রেখে দিয়েছি, যখন মাছটা হয়ে যাবে তার আগে একটু দইটা দিয়ে নামিয়ে দেবো, ওই জন্য আলাদা করে একটু দই রেখে দিয়েছি। একটু জিরে না, এটা মৌরি ফোড়ন।
ওই যে বললাম আমার একটু তাড়া আছে, তো তার জন্য আর কি এই পাশটাতে আমের চাটনিটাও দেখো বসিয়ে দিয়েছি। আর আগের দিন আমের চাটনির একটা রেসিপি দিয়েছিলাম, তো সেখানে কেউ একজন বলেছিল কি যে এটা জিরে কে দেয় আমের চাটনিতে, তো এটা জিরে না, এটা মৌরি ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে যে পাঁচ ফোড়ন দেয় ওটা দিয়েও করতে পারো। আর আমের চাটনির রেসিপি কী বা দেখাবো। তারপরে দেখো এই পাশটাতে আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। তো আমার না এখানে একটু কালো জিরেটা বেশি পড়ে গেছিলো, পরে আমি ঝোল থেকে হালকা হালকা ছাঁকনি দিয়ে তুলে নিয়েছিলাম, বুঝতে পারিনি আমি। আর তারপরে দেখো মাছগুলো এবার এক এক করে দিয়ে দেবো। আর এটা কিন্তু কাঁচা মাছ দিয়ে করলে সব থেকে টেস্ট হয় খেতে, মানে বেশি ভালো লাগে। আর কাঁচা মাছ দিয়ে করলে মাছটা বেশ জুসি হয়, খুব সফট হয়। তোমরা কখনো করে দেখো। আর যারা একদম কাঁচা মাছ খেতে পছন্দ করো না, গন্ধ লাগে যাদের কাছে, তো তারা একটা কাজ করতে পারো, একদম হালকা ফ্রাই করতে পারো। বেশি যদি ফ্রাই হয়ে যায় কিন্তু তাহলে সেই মাছটা কিন্তু একদম ভালো লাগবে না খেতে, মানে এই রেসিপিটার জন্য বলছি। তারপরে দেখো সমস্ত যে গ্রেভিটা যেটা বানিয়েছিলাম আর কি, তো সমস্তটা দিয়ে দিলাম। এবার হালকা একটুখানি নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আর বাটি ধোয়া জলের কিন্তু একটা আলাদা রকম টেস্ট লাগে, কি বলো? আর দেখো এই পাশে আমের চাটনিটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। এবার একটু ঝোলটা টানলেই আর কি নামিয়ে দেবো। তারপরে দেখো এই যে এখন দিচ্ছি বাটি ধোয়া জল। আসলে আমার ব্লগটা দু তিন দিন আগে করা তো, ওই জন্য ঠিক গুলিয়ে গেছে। তো যাই হোক, এই দেখো কালো জিরেটা অনেক বেশি পড়ে গেছে, আমি ছাঁকনি দিয়ে পরে আর কি তুলে নিয়েছিলাম, কি আর করা যাবে বুঝতে পারিনি আমি, একটা চামচ ভর্তি করে পুরো দিয়ে দিয়েছি। দেখো দুই পাশে দুটো রান্না কিন্তু আমার হচ্ছে, প্রায় হয়ে গেছে। আমি একটু টেস্টও করে নিলাম। আর তোমাদের দাদাভাই না আমের চাটনিতে মিষ্টিটা বেশি পছন্দ করে, টক হলে খেতে চায় না। তো দেখো জলটা টানানোর পর যতটুকু গ্রেভি রাখবো ততটুকু রেখে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর একটু নামানোর আগে ওই যে বললাম টক দই দিয়ে দেবো, তো এই দেখো টক দইটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস রেডি। তোমরা কখনোই রান্নাটা ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছিল, ঠিক আছে?
আমি স্নান টান করে মাত্র চলে এসেছি, আর আজকে একটু শ্যাম্পু করলাম চুলে। আর পুজোটা আজকে তোমাদের দাদাভাই করেছে, আমি আর পুজো টুজো করিনি আজকে, ওই যে। আর এখন হচ্ছে খাবো, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। এখন প্রায় একটা বাজে, সকালে জাস্ট দুটো ব্রেড খেয়েছি আর এক কাপ চা খেয়েছি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে তারপরে গেছিলাম একটু রানাঘাট। তো রানাঘাট থেকে বাড়ি এসে আমার একটা পার্সেল এসছে, তো সেটাই এখন আনবক্সিং করছি। পার্সেলটা হচ্ছে সাঁঝবাতির তরফ থেকে। আসলে আমি দুটো হেয়ার এক্সারসাইজ অর্ডার দিয়েছিলাম, মানে বানাতে দিয়েছিলাম ওর কাছে। তো তারপরে ও আরও এর মধ্যে অনেক কিছু গিফট পাঠিয়েছে। প্রত্যেকবারের মতো যখনই কিছু না কিছু অর্ডার দিই তো আমার জন্য কিছু না কিছু গিফট পাঠায়। আমি ওকে বারণ করি কিন্তু কিছুতেই শোনে না ও।
তো দেখো আমি খুলছিলাম, আর খোলার সময় আমি ভাবছি কি যে আমি তো হেয়ার অ্যাক্সেসরিজ অর্ডার দিয়েছি, এত বড় পার্সেলটা কেন? তারপরে ভাবলাম হয়তো প্যাকেজিং ট্যাকেজিং ওইভাবে করে দিয়েছে। তারপরে খুলতেই দেখি না, এর মধ্যে থেকে একটা আগে সুন্দর শাড়ি বেরিয়ে এসেছে। শাড়িটার কালার কি মারাত্মক, তোমরা দেখো জাস্ট, মানে এত সুন্দর, এত সুন্দর। ওই যে সূর্য অস্ত যায় যে একটা কালার আর কি ক্রিয়েট হয় না তখন, তো সেই একটা কালার, মানে এত সুন্দর বলে বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা। আর এই শাড়ির সঙ্গে ম্যাচিং করে কিন্তু জুয়েলারিও আমাকে পাঠিয়েছে। দেখো এর মধ্যে ব্যাঙ্গেলস আছে, নেক পিস আছে, ইয়াররিংস আছে, ফিঙ্গার রিং আছে, মানে সব দিয়ে একটা সেট বানিয়ে পাঠিয়েছে। আর প্রত্যেকবারের মতো আমার জন্য একটা চিরকুটও পাঠিয়েছে। চিরকুটে খুব সুন্দর সুন্দর কথা লেখে ও, যেটা আমার হৃদয়ে এসে লাগে, মানে কি বলবো, এত সুন্দর, মানে ভীষণ ভীষণ সুন্দর কথা লেখে, মানে এত সম্মান করে আমাকে ওই চিরকুটের মাধ্যমেই, আমি সেটা বুঝতে পারি। আমি খুব ইমোশনাল হয়ে যাই চিরকুটগুলো পড়লে, যতবারই সাঁঝবাতি থেকে কোনো না কোনো পার্সেল অর্ডার দিই আমি। তো দেখো কি খুব সুন্দর, সত্যি ওর হাতে জাদু আছে, মানে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে ও। আর ওর না ফেসবুকের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে না ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ইনস্টা আইডিটাও দিয়ে দেবো, তোমরা ওর সাথে যোগাযোগ করতে পারো। যে কোনো হ্যান্ডমেড জুয়েলারি ও বানিয়ে দিতে পারবে বা এরকম সেট বানিয়ে দিতে পারবে। এছাড়াও কিন্তু কাপল সেট যেগুলো হয়, মানে শাড়ির সঙ্গে ম্যাচিং পাঞ্জাবি, তো সেটাও তোমরা নিতে পারো। বার্থডের জন্য খুব সুন্দর সুন্দর বক্সেও খুব সুন্দর জিনিস তৈরি করে দেয়। তার মধ্যে মানে তোমরা যেভাবে যেভাবে বলবে সেভাবে একটা বক্স রেডি করে দেবে বার্থডের জন্য। বা তোমাদের যদি বেবিসদের হচ্ছে অন্নপ্রাশন থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি, একদম ওই রেডি টু ওয়্যার যে শাড়িগুলো হয় একদম ছোট্ট বেবিদের, ওই ধরনের শাড়িও বানিয়ে দিতে পারবে। আমার চিনির অন্নপ্রাশনে কিন্তু ওই শাড়ি বানিয়ে দিয়েছিল, ওটাও আমাকে গিফট করেছিল আর কি, মানে ওইটা পরিয়ে ওকে ভাত খাইয়েছিলাম চিনিকে। খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, সঙ্গে কিন্তু আবার ব্লাউজও, জানো তো, এত সুন্দর সবটা মিলিয়ে কি বলবো। যাই হোক, ওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ওর সঙ্গে যোগাযোগ করে এগুলো বানিয়ে নিতে পারবো পারো আর কি। আর এই দেখো, এই হেয়ার এক্সারসাইজটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা আমি একটা ইনস্টার পেজে দেখেছিলাম, মানে ভীষণ স্টাইলিশ লাগে, কুল লাগে। তো আমি তারপরে ওদের প্রাইস জিজ্ঞেস করেছিলাম, এত বেশি প্রাইস বলছিল। তো তারপরে আমি সাঁঝবাতি ওকে আর কি পাঠালাম যে এটা তুমি বানিয়ে দিতে পারবে? তা বললো হ্যাঁ পারবো। তারপরে এটা আমাকে বানিয়ে দেওয়া হলো। এবার বুঝতে পারছো না তো এটা আমি কীভাবে মানে বাঁধবো বা কীভাবে ইউজ করবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি।